পুরানো রুটির ভালো ঘ্রাণ আসতেছে, ভালো ঘ্রাণ।
গরম কিন্তু, গরম কিন্তু।
অস্থির মজা। খাঁটি গরুর দুধ ভাই না? দর্শক আসসালামু আলাইকুম। আজকে আমরা আছি মূলঘর ইউনিয়নের, মূলঘর ইউনিয়ন না ভাই এটা? মূলঘর ইউনিয়নের 12 বাগপুর এলাকায়। এই এলাকায়
পশ্চিম মূলঘর,
পশ্চিম মূলঘর বলে। এই এলাকায় নতুন একটা চায়ের দোকান। চা নতুন না, কিন্তু দোকানটা নতুন। বিসমিল্লাহ তান্দুরি চা। অনেক আগে খাইছি, ঢাকার শহরে যখন প্রথম আসছিল অনেক সাড়া ছিল এই চা নিয়ে। মাটির কাপে চা দেওয়া হতো। তো এই জায়গায় আজকে আমরা চা খাবো আর আপনাদেরকে দেখাবো এই জায়গার, আর জানাবো যে এই জায়গার চা কেমন টেস্ট। রাজবাড়ী জেলার মূলঘর ইউনিয়ন। আপনারা আশেপাশে যারা আসছেন তারা অবশ্যই টেস্ট করছেন, আর যারা এই ইউনিয়নের আশেপাশে আছেন তারা আসবেন।
পশ্চিম মূলঘর।
বিশেষ করে ডেকোরেশনটা ভালো লাগছে, বাঁশের বেড়া দেওয়া। ভাই কি অবস্থা?
ভাই আলহামদুলিল্লাহ ভালো।
নাম কি ভাইয়ের?
ভাই রবিউল।
রবিউল ভাই। আপনারা দুইজনে কি এই ব্যবসাটা করেন না?
না, আমাদের কাকা আছে, নামাজে গেছে।
ও কাকার দোকানটা মূলত কাকার, আপনারা সহযোগিতা করতেছেন।
হ্যাঁ,
কাকার নাম কি?
মাহবুবুর রহমান।
মাহবুবুর রহমানের দোকান। তান্দুরি চা কয় টাকা করে বিক্রি করেন?
এখানে 30 টাকা 50 টাকা, মানে তান্দুরি আর তান্দুরি স্পেশাল 30 টাকা 50 টাকা।
30 টাকা, 50 টাকা। স্পেশাল 50, নর্মাল 30।
আর ছোট তান্দুরি হ্যাঁ 30 টাকা।
আচ্ছা আমাদের তিনটা দেন নর্মাল। চার সাথে কি রুটি?
হ্যাঁ রুটি আছে।
লোকজন আসে কেমন ভাই?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো।
ভালো লোক আসে না?
এই যে একটা ভিডিও করেন।
এই যে আমাদের একটা ভিডিও করার জন্য মাটির কাপে চা বানানো হবে।
এই এটা ভিডিও করে
হয়েছে না?
জি
খাঁটি গরুর দুধ ভাই না?
জি,
প্রতিদিন কেমন কাস্টমার আসে, মানে কত কাপ বিক্রি হয়?
70-80 কাপ।
70-80 কাপ। দুধ কয় লিটার লাগে?
10 থেকে 12 লিটার।
12 লিটার দুধ।
জি, এই শুক্রবার একটু বেশি লাগে, 18 লিটার 17 লিটার, আর বেশি হয় 150 কাপের উপরে যায় শুক্রবার।
শুক্রবারে।
জি,
জেলার বিভিন্ন প্রান্ত থেকে আসে না জেলার বাইরে থেকেও আসে?
বাইরে থেকেও আসে।
বাইরে।
বাইরে থেকে আসে, ফরিদপুর থেকে আসে, ওদিক এসে রাজবাড়ি জেলায় আরো আরো ওদিক থেকে আসে, বালিকান্দি সাইডে।
আর ওই যে মঙ্গলবারে বন্ধ থাকার কারণ কি?
এমনি সাপ্তাহিক একটা ছুটির দিনে।
শুক্রবারে ভিড় প্রচুর হয়, এর জন্য আমরা মঙ্গলবার দিনটা অফ রাখছি।
হ্যাঁ হ্যাঁ,
শুক্রবারে তো অফ রাখা হয়।
আমি অবশ্য আজকে প্রথম আমরা আসলাম, শুনছি এর আগে ভিডিওতে দেখছি, আজকে প্রথম আসা।
হ্যাঁ, তোমাদের বাসা কই?
আমাদের বাসা গোপালপুর।
গোপালপুর।
হ্যাঁ গোপালপুর, হ্যাঁ কাছেই, কাছে হলেও আসা হয় নাই আর কি।
প্রত্যেকটা আছে না? 120 টাকা।
কিছু কথা আছে না, কাছের মানুষ চেনে।
হ্যাঁ, বাড়ির গরু পালানের ঘাস খায় না। ওই যে যেমন বট গাছ দিয়ে ধোয়া বের হইতেছে, ওই জায়গা কিন্তু আমরা যাই নাই, গত 2 দিন না 3 দিন আগে গেছি।
সবাই
হ্যাঁ এখনো বের হচ্ছে। আমি এই যে 2 দিন না একদিন আগে গেছি।
বৃষ্টির ভিতরে দৌড়
আপনি এত কালকে গেছিলেন, দুপুরে গেছিলেন না?
কাপ কালকে না, তার আগে 2-3 দিন আগে।
সামনে
দুজনের দেখা।
বন্ধুরা, এই হচ্ছে রুটি, পুরানো রুটি, আর এই হচ্ছে আমার তান্দুরি চা। স্পেশাল না, আমরা নর্মালটা নিচ্ছি। পুরানো রুটির ভালো ঘ্রাণ আসতেছে, ভালো ঘ্রাণ, সেই স্বাদ। একটু টেস্ট করি। এই যে কাছের ভিজানোটা দেখা রুটি, উপরে আর উপরে। হুম
গরম কিন্তু, গরম কিন্তু।
হুম অস্থির মজা, গরম।
খোরশেদ কিরকম লাগতেছে?
কেমন লাগতেছে?
ভাই, আমার কাছে ভালো লাগতেছে আর অস্থির লাগতেছে। মনে করেন যে এই চার সাথে রুটি, মনে করেন যে আর এই জায়গাতে মনে করেন যে নাম করে দোকান, ঠিক আছে, সেই জন্য তো আমার কাছে স্বাদ লাগতেছে খুব।
দোকান নাম করার জন্য না চা ভালো হয়েছে?
চা ভালো হয়েছে নাকি?
চা ভালো, চা দোকান নাম করা বলে তো চা ভালো হয়েছে।
আচ্ছা ঠিক আছে, না কথার সাথে কাজের মিল আছে। ঠিক আছে দর্শক, এখনো যারা আসে নাই আসবেন, আর আমাদের চ্যানেল যারা সাবস্ক্রাইব করে নাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ফেসবুকে যারা দেখছেন পেজ লাইক দিবেন, ফলো দিবেন এবং কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
অনেক অনেক মজা।
স্বাদ কেমন?
বানিয়া বউ যে চা খাইছিলাম ওটার সাথে এটা আরো বেশি টেস্ট। যারা যারা খাওয়ার ইচ্ছা আছে সবাই চলে আসবেন, অনেক মজা হয়েছে।